আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি যে আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। প্রিয় প্রবাসী ভাইরা, যারা মালয়েশিয়াতে নতুন করে যাচ্ছেন তারা অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্সে নক করে বলেন যে ভাইয়া ম্যানপাওয়ার হতে কতদিন সময় লাগে, প্লাস ম্যানপাওয়ার হতে কি কি ডকুমেন্ট লাগতে পারে। আবার অনেকেই আমাদের কাছে কোশ্চেন করছেন যে ভাইয়া এজেন্সি থেকে তো আমাকে টিকিট দিয়ে দিয়েছে কিন্তু আমার তো ম্যানপাওয়ার হয়নি, এখানে কি কোনো সমস্যা আছে নাকি, এবং ম্যানপাওয়ার হওয়া না হওয়া সত্ত্বেও টিকিট দিয়েছে, এই টিকিটে কি আমি মালয়েশিয়াতে যেতে পারবো নাকি, এবং টিকিট আগে থেকে যে এজেন্সি থেকে যে আগে থেকে আপনার টিকিটটা বুকিং করছে এটা আসলে কতটুকু ভালো, এই বিষয়ে কিন্তু আমি আজকের ভিডিওতে আলোচনা করবো। এই জন্য অবশ্যই ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা আপনারা বুঝতে পারবেন। ওকে প্রিয় প্রবাসী ভাইরা, ম্যানপাওয়ার মূলত আপনার এজেন্সির উপর ডিপেন্ড করে আসলে ম্যানপাওয়ারটা হতে কতদিন সময় লাগে। এজেন্সি মূলত আপনার সম্পূর্ণ ডকুমেন্টস, বিদেশে যাওয়ার ডকুমেন্টস এবং এজেন্সির লাইসেন্স থেকে শুরু করে ওইখানে ম্যানপাওয়ার হতে আরও কিছু ডকুমেন্ট লাগে, প্লাস কিছু মনে করেন যে অনেক ফর্ম লাগে। ওই ফর্মগুলো সম্পূর্ণ ডিটেলস কমপ্লিট করে যখন ম্যানপাওয়ার অফিসে সাবমিট করে, সাবমিট করার পরে কিন্তু এখানে কিন্তু ম্যানপাওয়ার অফিসের থেকে কোনো নির্দিষ্ট টাইম নেই যে তিন দিন পরে, ছয় দিন পরে কি সাত দিন কি পনেরো দিন পরে ম্যানপাওয়ারটা পাবে, এরকম নির্দিষ্ট কোনো টাইম নেই। যখন আপনার এজেন্সি থেকে আপনার সম্পূর্ণ ডিটেলস সাবমিট করবে বিএমইটিতে, বিএমইটি থেকে ওইগুলো মনে করেন যে সম্পূর্ণ ভেরিফাই করবে সব লিগ্যাল আছে কিনা। যেহেতু এটা গভর্নমেন্ট একটা সরকারের একটা ব্যাপার আছে, তো তারা কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টসগুলো সুন্দরভাবে ভেরিফাই করবে। যদি সম্পূর্ণ ডিটেলস আপনার বিদেশে যাওয়ার চাকরি চুক্তিপত্র থেকে শুরু করে সব কিছু যদি অরিজিনাল রিয়েল থাকে, তাহলে কিন্তু তারা মনে করেন যে আপনাকে বিএমইটি ক্লিয়ারেন্সটা দেবে। তো এইখানে কিন্তু একটা মনে করেন যে সময়ের ব্যাপার স্যাপার আছে। আর মনে করেন যে অনেক সময় দেখা যায় অনেক এজেন্সি যেরকম মনে করেন যে আপনার টিকিটটা করে রাখছে, আপনার টিকিটটা করে রাখছে কিন্তু বিএমইটিতে মনে বিএমইটি এখনো হয়নি। আসলে এইখানে মূল বিষয়টা হলো গিয়ে অনেক সময় অনেক এজেন্সি টিকিট করার কারণ কি, বিএমইটি হওয়ার আগে অনেক সময় দেখা যায় যেহেতু মনে করেন যে তারা মালয়েশিয়াতে যে কোম্পানিকে মনে করেন যে লোক দেবে, অনেক সময় কোম্পানি কিন্তু তাদেরকে ফোন দেয়, অনেক সময় তারা সৃষ্টি করে যে আপনার আপনার লোক মনে করেন যে এতদিনের বা এই তারিখে পাঠাইতে হবে, যদি আপনি লেট বা দেরি করে পাঠান তাহলে কিন্তু আমরা লোক রিসিভ করতে পারবো না। এই পারপাসে কিন্তু অনেক সময় দেখা যায় অনেক এজেন্সি থেকে কিন্তু তারা একটা মনে করেন যে বুদ্ধি খাটিয়ে কি করে, তারা মনে করেন যে ম্যানপাওয়ার হয়তো তারা মনে করেন যে কি করে ম্যানপাওয়ার করেনি, না করা সত্ত্বেও অনেক সময় দেখা যায় তারা বুদ্ধি খাটিয়ে মনে করেন যে লং একটা ডেট নিয়ে মনে করেন যে টিকিট বুকিং করে। এক্সাম্পল হিসেবে যেরকম আজকে মাসের মনে করেন যে আজকে মাসের মনে করেন যে চার তারিখ, এক্সাম্পল হিসেবে মনে করেন যে আপনার সামনের মাসের পাঁচ তারিখে মনে করেন যে একটা টিকিট বুকিং দিয়ে রাখলো আপনার নামে, আপনার পাসপোর্টের উপরে টিকিটটা বুকিং করে মালয়েশিয়ার কোম্পানিকে দিয়ে দিল যে সমস্যা নাই, তোর দেওয়া ডেট অনুযায়ী লোকটা চলে যাবে, কোনো সমস্যা নেই। তো এখানে আসি, এখানে আসি যদি ম্যান পাওয়ারটা না হয় তাহলে কি লোক যেতে পারবে না? অবশ্যই ম্যান পাওয়ার না হলে তো লোক যেতে পারবে না। আর এখানে টিকিট করার আরেকটা কারণও আছে, বিএমইটি করার সময় যে ডকুমেন্টগুলো জমা দেয় ওই ডকুমেন্টের সাথে যদি প্লেন টিকিটটা দিয়ে যদি মনে করেন যে তাদেরকে রিকোয়েস্ট করা হয় যে আমি অলরেডি মালয়েশিয়া কোম্পানিকে কথা দিয়ে ফেলছি, এই তারিখে আমি আমার লোককে ফ্লাইট করাবো, তাহলে কিন্তু অনেক সময় রিকোয়েস্ট করলে তারা কিন্তু ওই প্লেন টিকিটটা মনে করেন যে ওই ফর্মের সাথে মনে করেন যে পেন আপ করে ওইগুলো কিন্তু ভেরিফাইতে জমা দেয়। আর এইগুলো হয়, এগুলো আর্জেন্টে চলে যায়। তারা কিন্তু আসলে মনে করেন যে বিএমইটি অফিস মনে করেন যে থেকে শুরু করে বিভিন্ন গভর্নমেন্ট অফিস কিন্তু এইগুলো আসলে বোঝে। তো তখন তারা কি করে, তারা মনে করেন যে যখন দেখে যে টিকিট হয়ে গেছে সব রেডি, তখন যে ওই কাজটা আর্জেন্টলি ফাটাই দেয়। আর্জেন্টলি ফাটাই দিয়ে টিকিট টিকিটের তারিখের আগেই মনে করেন যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটা তারা কিন্তু দিয়ে দেয়। এটা মনে করেন যে হান্ড্রেডের ভিতরে নাইনটি পার্সেন্টই মনে করেন যে এইভাবে মনে করেন যে হয়। অনেক সময় হয়তো বিভিন্ন যদি আপনার এজেন্সির যদি লাইসেন্স এবং অন্য অন্য যদি সমস্যা না থাকে তাহলে কিন্তু একশো পার্সেন্টই কমপ্লিট হয়ে যাবে, আপনার ফ্লাইটের আগে কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্সটা আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর যদি অন্যান্য কোনো সমস্যা থাকে আপনার এজেন্সির লাইসেন্স প্লাস চাকরির মনে করেন যেসব ডকুমেন্ট এইগুলো যদি মনে করেন লেখা বিভিন্ন যদি কাগজপত্র যদি ভুল থাকে তাহলে হয়তো এখানে রিজেক্টের একটা ব্যাপার স্যাপার আছে, প্লাস ওই টিকিট বুকিং হলেও কিন্তু আপনি যেতে পারবেন না। আশা করি যে আপনারা বুঝতে পারছেন। অনেকেই প্রশ্ন যারা মনে করেন যে আসলে ম্যান পাওয়ারটা হতে কতদিন সময় লাগে, ম্যান পাওয়ারটা হতে মূলত মনে করেন যে এখানে নির্দিষ্ট কোনো সময় বিএমইটি অফিস থেকে নির্দিষ্ট কোনো সময় দেয় না, এখানে মূলত আপনার এজেন্সির উপর নির্ভরশীল। অনেক সময় মনে করেন যে আপনার সব কাজ হয়ে গেছে, বিএমইটি হচ্ছে না, হয়তো আপনার এজেন্সি বিএমইটিতে হয়তো জমা নাও দিতে পারে, যেহেতু মনে করেন যে একটা এজেন্সির কাছে মালয়েশিয়ার হয়তো অনেক ভিসা থাকে, হয়তো তার আগের ফ্লাইটেও মনে করেন যে পেন্ডিংয়ে রয়েছে বিএমইটির কারণে, হয়তো সে ওই বিএমইটিগুলো নিয়ে মনে করেন যে ব্যস্ত আছে, সে হয়তো ওই বিএমইটি ক্লিয়ারেন্স করে মালয়েশিয়াতে ওই যে পেন্ডিং কর্মীগুলো আছে ওইগুলো মনে করেন যে আপনার ফ্লাইট করাবে, ফ্লাইট করানোর পরে আপনাকে তারপরে মনে করেন যে আপনাদের বিএমইটি ক্লিয়ারেন্সগুলো নতুন করে করে আবার মনে করেন যে বিএমইটি অফিসে জমা দেবে। হয়তো এখানেও মনে করেন যে একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। তো এখানে মূলত মনে করেন যে আপনারা যারা জানতে চান যে বিএমইটি হতে কতদিন সময় লাগে, আসলে এখানে নির্দিষ্ট কোনো সময় নেই, এটা মূলত নির্ভর করতেছে আপনার এজেন্সির উপরে। আপনার এজেন্সি যদি দ্রুত আপনার কাগজপাতি সব কিছু রেডি করে যদি সাবমিট করে, সাবমিট করার পরে কিন্তু এখানে মনে করেন যে বেশি লং একটা টাইম লাগে না, কিছুদিনের ভিতরে মনে করেন যে আপনার বিএমইটি ক্লিয়ারেন্সটা তারা হাতে পেয়ে যায়। আর বিশেষ করে যারা টিকিটের কথা বলতেছিলেন যে ভাই আমার তো টিকিট হয়ে গেছে, আমার বিএমইটি ক্লিয়ারেন্স কেন হচ্ছে না, এতে কি কোনো সমস্যা হবে নাকি? প্রিয় ভাই, এতে কোনো সমস্যা নেই, যেহেতু মনে করেন যে টিকিট তো আর আপনি আপনি বলেননি আপনার এজেন্সিকে কাটতে, যেহেতু তারা কাটছে হয়তো তারা হয়তো টিকিটটা শো করে বিএমইটি ক্লিয়ারেন্সটা দ্রুত আনতে চায়, আর তারপরে যদি তারা আনতে ব্যর্থ হয় এক্ষেত্রে মনে করেন যে আপনার তো আর কোনো সমস্যা নাই, এটা মনে করেন যে এজেন্সি থেকে আপনার টিকিটের ভর্তুকিটা দেবে।
তো আশা করা যায় যাদের মনে এই ধরনের প্রশ্ন ছিল যে বিএমইটি হতে কতদিন সময় লাগে, আমাদের কেন টিকিট দিয়ে দিচ্ছে, বিএমইটি ক্লিয়ারেন্স কেন হচ্ছে না, তারা আশা করা যায় তাদের আপনাদের প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমাদের প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা যদি কোনো সমস্যা থাকে, যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবো, ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এই পর্যন্ত আজকের ভিডিওটি ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।